খুবই অল্প উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি একটা মানে টিফিন রেসিপি, চটজলদি রেসিপি বলতে পারো, টিফিন রেসিপি এবং খুবই ভালো ভেজিটেবিল সবজি খাওয়ানোর সহজ উপায় বাচ্চাদের এবং বড়দের। অনেক সবজি আছে যেগুলো বাচ্চারা একদমই খেতে চায় না, পুরোপুরি অপছন্দ। তো তাদেরকে খাওয়ানোর জন্য একদম সহজ উপায় হচ্ছে এইটা। দেখো, সামান্য কিছু জিনিস, এক বাটি সুজি আর এক বাটি ময়দা। যেই বাটি সুজি সেই বাটিতেই ময়দা নিয়েছি, পুরো একই সেম মাপে নিয়েছি। একটা ডিম আর বেশ কিছু ভেজিটেবিল। এখানে দেখো নিয়েছি গাজর, বিনস আর কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজ কুচি। এই দিয়ে বানাবো আজকের খুবই সাধারণ একটা সামান্য রেসিপি। তো চলো প্রথমে সুজিটা আমি ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে দিই। ভিজিয়ে রাখতে হবে সুজিটা, কারণ একটু ফুলে ওঠা পর্যন্ত রাখতে হবে, কম করে পনেরো কুড়ি মিনিট আমাকে ভিজিয়ে রাখতে হবে সুজিটা। তো ভালো করে ধুয়ে আমি ভিজিয়ে দিলাম, সুন্দর করে ভিজিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। বন্ধুরা, আমি খুব সহজ এবং খুব সাধারণভাবে রেসিপিগুলো আনি, জানি না বন্ধুদের কাছে কেমন লাগে। তো বেশ কিছুক্ষণ পর আমি এসে এবার অল্প অল্প ময়দা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব সুজির সঙ্গে ময়দাটা। তো আমার তো এই রেসিপিগুলো খুবই সাধারণ বলে মনে হয়, খুবই সামান্য, সেজন্য হয়তো বন্ধুদের পছন্দ হয় না। কিন্তু এই সাধারণ আর সামান্য অল্প তেল মশলায় ভেজিটেবিল কিংবা সবজি খাওয়ানোর সহজ পদ্ধতি হচ্ছে এইভাবে বাচ্চা বলো বড় সবাইকে খাওয়াতে পারবে। অনেক তো রুটি খাই, পরোটা খাই, কিন্তু সবসময় একই খাবার ভালো লাগে না, মাঝে মাঝে মুখের স্বাদ পাল্টানোটাও খুব দরকার। তো আমার তো খুব ভালো লাগে এবং আমার বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব ভালো এবং আনন্দ করে খায়। দেখো সুজির সঙ্গে ময়দাটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি অল্প অল্প করে দিয়ে, নাহলে মিশাতে গেলে ডলা পেকে যেত। এবার দিয়ে দেবো ভেজিটেবলগুলো, মানে সবজিগুলো আমি ছোট ছোট করে এখানে কেটে রেখেছি, তোমরা চাইলে এখানে গ্রেটও করে নিতে পারো। আমি একদম ছোট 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 করে কেটেছি। বিনস, গাজর আর কাঁচা লঙ্কা দিলাম। যে যেরকম ঝাল খাবে অবশ্য ঝাল দেবে, খুব বাচ্চা খেলে ঝালটা কম দেবে। আর এখানে দিয়ে দিলাম টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। আরও তোমরা ভেজিটেবিল এখানে অ্যাড করতেই পারো, আমি এই সামান্য কিছু ভেজিটেবিল দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিলাম একটুখানি এখানে চাট মশলা, আর দেবো আমি এখানে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে এবং ঝালটা খুব হালকার মধ্যে থাকতে থাকে এবং খেতে খুবই একটা সুস্বাদু লাগে। গোলমরিচের স্বাদ কিন্তু খুব ভালো লাগে।
তো দিয়ে দেবো আমি আর একটা ডিম। এবার ডিমটা দিয়ে আমি খুব সুন্দর করে ফেটিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা। প্লিজ বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, পারলে একটু লাইক দিয়ে রেসিপিগুলো দেখবে। সাধারণ রেসিপি হলে সামান্য রেসিপি, কিন্তু খুবই টেস্টি, খুবই লোভনীয়। একবার হলেও অবশ্যই ট্রাই করবে বন্ধুরা। আমার বাড়িতে প্রায় আমি এই ধরনের রেসিপি, মানে বেশিরভাগ সময় আমি এটা সন্ধ্যের টিফিনটা বানাই আমার ছেলেদের জন্য, বাচ্চাদের জন্য, যত বাড়িতে বাচ্চা থাকে। তো ম্যাগি, চাউমিন অনেক তো খাওয়া হয়, সবসময় কিন্তু একই খাবার ভালো লাগে না, যতই টেস্টি এবং যত চাইনিজ খাবার হোক না কেন। এই ধরনের ভেজিটেবল দিয়ে বা সবজি দিয়ে তুমি একটা ডিম ফাটিয়ে এই রেসিপিটা বানিয়ে একবার অন্তত তোমরা সবাই দেখো বন্ধুরা, তারপরে আমায় কমেন্ট করো। হ্যাঁ বন্ধুরা, একটা লাইক আর একটা কমেন্ট ভিডিও বানানোর জন্য অনেকটাই উৎসাহ যোগায়। তো তোমাদের একটা লাইক একটা কমেন্টই হয়তো আমি অনেকটাই এগোতেও পারবো, আর তোমরা যদি পাশে থাকো অবশ্যই এগোতে পারবো, কেন পারবো না? বন্ধুরা পাশে থাকলে নিশ্চয়ই এগিয়ে যাব। তো দেখো আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর একদম হালকা মাপে তেল আমি প্রথমেই দিই, তারপরে কিন্তু আর তেল ব্যবহার করি না। তো হালকা মাপে তেল দিয়েছি আর এক হাতা এখানে ব্যাটার দিয়ে দিলাম। এক হাতা ব্যাটার দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিলাম, তাও না ছড়ালেও চলবে, কারণ নিজের থেকেই এটা আকার ধারণ করে নেবে। এবার আমি ঢেকে দেব তিন মিনিটের জন্য, তিন চার মিনিট ঢেকে রাখতে হবে, কারণ সবজি আছে, সবজিটা সেদ্ধ হওয়া দরকার। দেখো খুব সুন্দরভাবে ওপরটা হয়ে গেছে। এবার আমি ঢেকে দেবো, উল্টো করেও আবারও তিন চার মিনিট ঢেকে রাখবো, কিন্তু আঁচটা থাকবে লো টু মিডিয়াম, খুব বেশি হাই ফ্লে মানে আঁচ দেওয়া যাবে না, সবজিটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে তো। তো ঢেকে ঢেকে এপিট ওপিট ভালো করে আমি সেকে তুলে নিলাম। এইভাবে বাকি রুটিগুলোও তৈরি করে নেব। এটা তোমরা ভেজিটেবিল রুটি বলতে পারো কিংবা ভেজিটেবিল পরোটাও বলতে পারো, তেল ছাড়া যেহেতু আমি এটা ভেজিটেবিল রুটি বলেই ডাকলাম, আমি নাম রাখছি ভেজিটেবিল পরোটা। খুব সুন্দর একটা পরোটা হয়, মানে তেল নেই অথচ খুব সুন্দর ডিম রুটি। এই ডিম রুটিটা খেতে এতটাই ভালো লাগে, এই সবজি রুটিটা, যে কি বলবো, একদম তেল ছাড়া অথচ খুব সুন্দর একটা ডিম রুটি রেসিপি। সুজি রুটি, ডিম আর রুটি দিয়ে এই রেসিপি, ভেজিটেবল রেসিপি, এবং বাচ্চা থেকে বড় সবার প্রিয় হয়ে দাঁড়াবে। একবার হলেও বন্ধুরা বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব খুব লোভনীয় এবং খুব টেস্টি।
কাছে ও দূরে, দেশে ও বিদেশে যে যেখান থেকে দেখছো বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখবে। আর যারা এখনও চ্যানেলটিকে আমার আপন করো নাই, তারা চ্যানেলটিকে আপন করে নেবে। বাই the by, এতক্ষণ দেখছো Ganga Rannaghar, Ganga Rannaghar-এ সবাইকে স্বাগত। যদি Ganga Rannaghar-এর এই রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কমেন্ট করতে কেউ ভুলো না, ভালো কিংবা মন্দ। আর লাইক দিয়ে অবশ্যই রেসিপিগুলো দেখবে। ভালো লাগলে আমার এই ছোটোখাটো রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে, সহজ অথচ অতুলনীয় স্বাদের এই রান্না বলবো আমি, আমার কাছে তো ভালো লেগেছে, আমার বাড়ির লোকরা খুবই এনজয় করে খায় যেহেতু, তাই বললাম। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুদের ভালো লেগেছে কিনা। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সকল বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে নেবে। খুব সহজ অল্প সময়ের টিফিন বা স্কুল বা কোথাও যাওয়ার সময় তাড়াহুড়োতে কিছু বানাতে গেলে এই ধরনের সহজ রেসিপি অনেক অনেক আমার চ্যানেলে আছে, অবশ্যই একবার ঘুরে আসবে, সব দেখে আসবে। নতুন বন্ধুরা চ্যানেলটিকে যারা এখনও আপন করো নাই, প্লিজ চ্যানেলটিকে আপন করে নাও, এটুকুনি অনুরোধ করব। আর আমার পাশে যদি থেকে দুটো একটা কমেন্টের মাধ্যমে আমায় উৎসাহ দাও, তাহলে হয়তো আমি আরও এই ধরনের নিত্য নতুন কিছু রেসিপি বানানোর মনে সাহস পাই। বুঝেছো বন্ধুরা? তাই বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। পাশে বেল আইকনটি বাজাতে কিন্তু কেউ ভুলে যেও না, কারণ নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যাবে। নোটিফিকেশন অন করে রেখো। সবাই ভালো থেকো, টাটা।